খেলা হবে, আসো ফিল্ডে আসো, ঠিক না ব্যাটি? খেলা তো ফিল্ডেই হয়, কথা বলে ঠিক না ব্যাটি? তাহলে ফিল্ডে না এসে অজগুবি তোমরা হুঙ্কার দাও যে খেলা হবে খেলা হবে, কথা বলেন ঠিক কিনা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের ভাই, কোথায় গেল ওই জালেমদের গরম গরম কথা, ঠিক কিনা? কোথায় আওয়ামী লীগ? কারণ আওয়ামী লীগ আমি বলি না, বুঝছেন, আওয়ামী লীগ, কারণ ওরা যেখানে ঢোকে ওখানে আলো ফেলে দেয়, কথা বলেন ঠিক কিনা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের ভাই, কোথায় গেল ওই জালেমদের গরম গরম কথা, ঠিক কিনা? খেলা হবে খেলা হবে খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, হাসিনা পালাইছে রে দেশটা ছাড়িয়া। মৌলা তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। আসলো আসলো হাসি সবার মুখে ফিরিয়া, ঠিক না? স্বৈরাচারী পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে আসলো হাসি ফিরিয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের ভাই, কোথায় গেল ওই জালেমদের গরম গরম কথা, ঠিক না? খেলা হবে খেলা হবে খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, ঠিক না ঠিক? খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। কত শত ছাত্র বুকে করলো তারা গুলি, ঠিক না ঠিক? কত শত ছাত্র বুকে করলো তারা গুলি, রক্ত রঙিন হলো সকলে গুণী। সেই জালেমের বিচার করলে তুমি, সেই জালেমের বিচার করলে তুমি লাঞ্ছনা দিয়ে, হাসিনা পালাইছে রে দেশটা ছাড়িয়া, স্বৈরাচারী পালাইছে রে দেশটা ছাড়িয়া, ঠিক না? সালাম তোমায় সাইদ রাফি, সালাম তোমায় শহীদ রাফি, আমরা তোমায় ভুলবো না ভুলবো না। ছাত্র সমাজ জনগণ আরো যারা শহীদ, তোমাদেরকে আমরা কখনো ভুলবো না। আল্লাহ তুমি জান্নাতে নাজ নিয়ামত দিয়ে দিও, মাওলা তোমার দরবারেতে হাজার শুকরিয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের ভাই, কোথায় গেল ওই জালিমদের গরম গরম কথা। খেলা হবে খেলা হবে, আসো তুমি খেলা হবে। আবার বলে কি, যে শর্ট করে ঢুকে পড়বো, তুমি শর্ট করে ঢুকে দেখো। আমরা তো বলছি আসো তুমি চট করে ঢুকে পড়ো, তারপরেই তো খেলা জমবে। কথা বলেন ঠিক কিনা? আজকে এগুলি হক কথা বলতে গেলেই সমস্যা, ঠিক না বেটি? কিন্তু এখন আর কোনো সমস্যা নাই, এখন পিঠের চামড়া থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আগে তাফসীর মাহফিল করতে গেলে অনুমতির প্রয়োজন হয়েছে, কথা বলেন ঠিক কিনা? কেন গানের অনুমতি দেওয়া লাগে না? তাফসীরুল কোরআন মাহফিল, কোরআনের মাহফিল করতে গেলে, এই কোরআনের মাহফিল করতে গেলেই অনুমতির প্রয়োজন হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমার সোনা বাবাজিরা, আমার সোনা ভাইয়েরা, আজকে সারা দুনিয়া আজকে ইসলামকে উৎখাতের মহাপরিকল্পনা চলছে। এই মুহূর্তে কারা ইমানদার কারা বেঈমান এটা পরীক্ষা করার পরিবেশ চলছে। ইব্রাহিমকে নমরুদের অগ্নিকুণ্ডে ফেলে না দিলে নমরুদকে চেনা যেত না। ফেরাউন মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে না বেঁচে ফেরাউনকে চেনা যেত না, এবং হযরত ইমাম হাসান কারবালার প্রান্তে শহীদ না হলে এজিদকে চেনা যেত না, আর বিশ্ব নবী তায়েফে রক্ত রঞ্জিত না হলে আবু জেহেলকে চেনা যেত না, চেনা যেত না। আর বর্তমান আলেমদেরকে শহীদ না করলে চেনা যেত না। কে আবু জেহেলের বংশধর, কে এজিদের বংশধর, কে নমরুদের বংশধর, কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। তোমার নেতা আমার নেতা। এগুলি না দিয়ে একটু চেয়ার দিলে একটু চাপাচাপি করে বসনো হয়নি, এই মুরব থাকলো হয়নি ক্যামেরা, তাহলে সাহস পান হনে, হ্যাঁ গরমও লাগলো হনি, ঝাঁকি হলো হনি। কথা বলে ঠিক কিনা? কারণ ব্যাটে বলে মিলে যাবি যখনই তখনই মনে করেন খালি ছক্কা ছক্কা, ঠিক না ব্যাটে? আজকে ব্যাটে বলে মিল করবো ইনশা আল্লাহ। আপনারা শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন তো হাত তুলে একটু আল্লাহকে দেখান তো। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আলেম ওলামা যেখানে, তোমার নেতা আমার নেতা, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ, হায়াকুমুল্লাহ। এইরকম একটু খেলা।